বশীকরণ বশীকরণ বশীকরণ, দুই ঘন্টায় কারেন্টের মতো বশীকরণ। কিভাবে দুই ঘন্টার ভিতরে আপনি কারেন্টের মতো আপনি আপনার প্রতি বশীগত করবেন? এই একটা দেখতেছেন নাকফুল গাছ, এটা কিন্তু সাধারণ গাছ না। এই গাছটা আপনি এই গোটাটারে আপনি জিবাই দিয়ে দেখবেন, যদি কাউর দাঁতের মধ্যে পোকা থাকে, পোকা পর্যন্ত দাঁতের পোকা পর্যন্ত মরে যায় গা। এটা একটা কারেন্টের মতো বশীকরণ। কিন্তু যেই হোক, আপনার স্ত্রী হোক, আপনার প্রেমিকা হোক, আপনার প্রেমিকা হোক, মানে যেই হোক না কেন, আপনার কাছ থেকে চলে গেছে গা, আপনি তারে আপনার কাছে ফিরিয়ে আনতে পারতেছেন না। আমি চান ভাই, খোদার কসম করে বললাম, স্ক্রিনে দেওয়া যে লক্ষ্যটা দেখতেছেন, লক্ষ্যটার প্রতি আপনারা লক্ষ্য করেন। এই লক্ষ্যটার আপনি নকশাতে কিভাবে কাজ করবেন, এই যে সাতটা গুঁড়া নেবেন, এই সাতটা গুঁড়া সংগ্রহ করবেন, করার পরে স্ক্রিনে দেওয়া যে লক্ষ্যটা দেখতেছেন, লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে তার নাম দিবেন, যার প্রতি কাজ করবেন তার নাম দিবেন, মানে দুনা দুনা নাম দিতে হবে এই লক্ষ্যটার মধ্যে। দেওয়ার পরে এই গোটাটা সাতটা গোটা, এই সাতটা গোটা লক্ষ্যার মধ্যে দিয়ে সুন্দরভাবে লক্ষ্যটারে পেঁচাবেন। পেঁচানোর পরে এই লক্ষ্যটারে আপনি আগুনে পোড়াবেন। দুই ঘন্টা, দুই ঘন্টার ভিতরে কারেন্টের মতো আপনার কাছে, চুম্বকের মতো আপনার কাছে চলে আসবে। আমি চান ভাই, যে আমলগুলা দিতাছি আমলের দ্বারাই আপনারা কাজ করেন, যদি কাজ না হয় তার বাদা আমারা বলবেন, আর আমি কাজ করে দিমু, পুলিশের বন্দুকের গুলি মিস হবো, কিন্তু এই চান ভাইয়ের কাজ মিস হবো না। আমি জবান দিয়ে কইলাম, একবারে চুম্বকের মতো কারেন্টের মতো একবারে টাইনে টাইনে আপনার কাছে সরাসরি চলে আসবে দুই ঘন্টা সময়ের মধ্যে। কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, কেউ ভুল ত্রুটি কাজ করবেন না। আপনাদের কাছে অনুরোধ, যে আমলগুলা দিতাছি আরও ভালো ভালো আমি আপনাদের কাছে আমল ভালো ভালো আমল পৌঁছাই দিমু, এই আমলের ধারে আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। কিন্তু আপনারা টাকা হারতাছেন কিন্তু মানুষ পাইতাছেন না। এই চান ভাই, আপনি আমি আপনাদেরকে কথা দিতাছি, যদি আপনার আপনাদের পাশে আপনারা সহযোগিতা করবেন, আমি সব সময় আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সহযোগিতা করব। যত বিপদ আপদ থাকেন আল্লাহর রহমতে আমি আপনাদেরকে উদ্ধার করব। আমি কিন্তু টাকার পাগল না, মানুষের থেকে উপকার করার জন্য আমি আপনাদের পাশে সব সময় থাকবো। আর আমি যে আমলটা আমি দিলাম, এই আমলটা আপনারা সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। অনুরোধ, কেউ ভুল কাজ করবেন না। যেই কাজই করেন শরীরটা পাকড় অবস্থায় সুন্দরভাবে সঠিকভাবে রাতের বারোটা পরে কাজটা করবেন, মঙ্গলবারের দিন সুন্দরভাবে কাজ করবেন। এটি আপনাদের কাছে অনুরোধ। একদম দুই ঘন্টার ভিতরে কারেন্টের মতো আপনার কাছে সরাসরি চলে আসবে। খোদার কসম করে বললাম, কাজটা করে দেখেন কাজ হয় কি না। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।